আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, 40তম বিসিএস। আপনাদের অনেকের প্রশ্ন করেছেন যে স্যার বা ভাইয়া, একটা সাবজেক্ট আসলে আমরা পূর্ণাঙ্গ সাবজেক্ট শেষ করতে পারি না, আসলে একটা সাবজেক্ট শেষ করার সিস্টেমটা কি? হ্যাঁ, আপনি একটা সাবজেক্ট আপনি প্রস্তুতি আপনার মতো যেভাবেই পড়েন না কেন, আপনি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে একটা সাবজেক্ট আসলে কিভাবে শেষ হয়। একটা আপনার তো বিসিএস এর যে সিলেবাস আছে সেই সিলেবাসে তো 10টা সাবজেক্ট আছে, বাংলা, ইংরেজি, ম্যাথ, বিজ্ঞান, আইসিটি। এই যে 10টা সাবজেক্টের মধ্যে আপনাকে একটু টার্গেট করে পড়তে হবে যে আপনি আসলে কোন সাবজেক্ট শুরু করবেন বা কোন সাবজেক্ট শেষ করবেন। হ্যাঁ, তো একসাথে যদি আপনি দুই তিনটা সাবজেক্ট যদি একসাথে শুরু করে দেন তাহলে কিন্তু একটা সাবজেক্ট আপনার শেষ হবে না। সো আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, আপনাকে মানে সাবজেক্ট ধরতে হবে যে কোনো একটা। ধরেন আপনি কি ধরলেন, ধরেন আপনি বাংলা ধরলেন, বাংলাটা ধরলেন অথবা ইংলিশ ধরলেন। আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ অথবা বাংলা সাহিত্য পড়াটা ধরলেন, যে কোনো একটা সাবজেক্ট যেটা আপনার ইচ্ছে ধরেন, সমস্যা নেই। এই সাবজেক্টটা শুরু এবং শেষটা কিভাবে করবেন? হ্যাঁ, এই সাবজেক্ট আপনি শুরু করছেন, শুরু করে অর্ধেক পড়ার পর আপনি অন্য একটা সাবজেক্টে চলে গেছেন, তারপরে অন্য একটা পরীক্ষা চলে আসছে, তারপর আপনার চাকরির সমস্যা হচ্ছে, মানে ওভারঅল মিলে আপনি ওই পড়ার শেষ হয়নি। সো এই সব কিছু মিলে আপনার কোনো সাবজেক্ট এরকম শেষ হবে না। সো আপনাকে পড়া একটা সাবজেক্ট শেষ করার জন্য যে সিস্টেম আগাতে হবে সেটা যদি আপনি ভিডিও দেখেন আশা করি বিষয়টা বুঝতে পারবেন যে আপনার পড়া কেন আগাচ্ছে না, আপনার পড়া কেন গোছাচ্ছে না, বা আপনার পুরো টপিক টোটাল যে ইয়েটা আছে, হ্যাঁ, টোটাল যে সিলেবাস, এগুলো কেন হচ্ছে না, আপনার কোনো কিছুই শুরু করলে শেষ নাই, বা আপনি কোনো কনফিডেন্সই পাচ্ছেন না যে আসলে আপনার প্রস্তুতিটা কোন দিকে যাচ্ছে। হ্যাঁ, আপনি বুঝতেছেন না যে আপনি আসলে কোন জায়গায় মানে গ্যাপ আছে আর কোন জায়গায় আপনি স্ট্রং হয়ে গেছেন, এটা আপনি বুঝতেছেন না। সো সেই জায়গা থেকে আপনাকে বলি যে আপনি আসলে আপনি যেটা মনে করছেন যে আপনি এই সাবজেক্টে অনেক স্ট্রং আছেন বা এটা পারেন, পারেন বললে হবে না, আপনাকে সাবজেক্টটা ধরে পড়তে হবে এবং একটা সাবজেক্ট ধরে সেটা শেষ করতে হবে। এই শেষ করার জন্য যেটা করতে হবে সেটা একটা সাবজেক্ট ধরলেন, ধরার পর আমি প্রথমে এখানে দুইটা জিনিস লিখলাম। একটা হচ্ছে কি হেডলাইন দিয়েছে একটা সাবজেক্ট আসলে আপনি কিভাবে শেষ করবেন, দুইটা টপিক হেডলাইন আমি দিয়েছি। একটা হচ্ছে কি যারা একেবারে বেকার, আপনি কোনো কিছু করেন না, ধরেন একটা দুটো টিউশন করেন, বাকি সময়টা আপনি বাসায় পড়েন আর কোচিংয়ের লাইব্রেরিতে যান, এরকম যারা আছেন তাদের উদ্দেশ্যে। আর একটা হচ্ছে কি যারা জব করে, কর্মস্থল করে, প্লাস হচ্ছে কি বাসায় পড়াশোনা করে, এই যে দুই ধরনের ক্যান্ডিডেট চাকরির বাজারে, বিসিএস এর বাজারে বা মানে এই জায়গাগুলোতে দেখা যায়। সো প্রথমত আমি যারা একেবারে বেকার, ধরেন আপনি লাইব্রেরি থেকে বের হয়ে বা আপনার বাসা থেকে বের হয়ে একটা দুটো টিউশন করে এটা আপনার পড়াটা, আপনার ডেইলি পড়ার রুটিনটা আপনি সাজান। তাদের উদ্দেশ্যে যদি বলি, আমি এই যে প্রথম বিষয়ের টপিকের কথা বলি, কোচিং লাইব্রেরি প্লাস বাসায়, যারা বাসায় পড়েন আর হচ্ছে কোচিং লাইব্রেরি পড়েন, এই দুইটা জায়গায় সময় দিতে পারেন, কোনো জব টব করেন না, তারা কিভাবে করবেন? আপনি সকালবেলা উঠে আগে, মানে সকালবেলা বলতে আপনি রাতেই হচ্ছে কি লিখে ফেলবেন একটা ছোট করে খাতায় যে আপনি আগামীকালকে বাসায় কি পড়বেন আর কোচিংয়ের কি পড়বেন। অনেকে হচ্ছে কি সকালবেলা কোচিংয়ে চলে যান, একেবারে রাতে পুরা, মানে একেবারে লাঞ্চ সহ নিয়ে গিয়ে পুরো দিন হচ্ছে কি লাইব্রেরিতে পড়ে তারপর আসেন। এরকম অনেকে দেখেছি, হ্যাঁ, যারা ক্যাডার হয়েছে অসংখ্য লোক আছে। সো মানে আমার কাছে যেটা ইফেক্টিভ মনে হয়েছে সেটা হচ্ছে কি, আপনি রাতের বেলা লিখে রাখলেন যে আপনি সকাল থেকে দুপুর পর্যন্ত হচ্ছে কি বাসায় পড়বেন। মানে এই সকাল থেকে দুপুর পর্যন্ত যে সাবজেক্ট আপনি ধরলেন ওই সাবজেক্টে লিখে রাখলেন যে আমি 1 থেকে 70 পৃষ্ঠা হচ্ছে কি বাসায় পড়বো, 1 পৃষ্ঠা থেকে 70 পৃষ্ঠা। আপনি সকাল ধরেন 7টা, আপনার সকাল যেভাবে শুরু হয় আর কি, 7টা থেকে যদি আমি 12টা হিসাব করি বা 8টা থেকে যদি আপনি একটা হিসাব করি, এরকম আর কি, আপনি যেই সময় ঘুম থেকে ওঠেন, যেভাবে ওঠেন, সকাল থেকে দুপুর পর্যন্ত আপনি ধরেন 70 পৃষ্ঠা বা 60 পৃষ্ঠা বা 50 পৃষ্ঠা, এরকম যদি আপনি কোথায় লেখেন, আপনি সকালবেলা যদি বাসায় পড়ে ফেলেন, যে সাবজেক্টটা আপনি শুরু করছেন, ইংরেজি শুরু করছেন, ইংরেজি গ্রামার 50 পৃষ্ঠা আপনি সকালবেলা বাসায় শেষ করলেন, এবং ওই যে সকালবেলা এর আগের দিন রাতে যে নোট করে রাখলেন যে কালকে কি পড়বেন, তাহলে বাসায় সকালবেলার শিডিউল হচ্ছে কি বাসায় 1 থেকে 50 পৃষ্ঠা, আর দুপুর থেকে রাত পর্যন্ত হচ্ছে কি লাইব্রেরিতে হচ্ছে কি 51 থেকে 100 পৃষ্ঠা বা 120 পৃষ্ঠা, এরকম হচ্ছে কি আপনি কি করে রাখবেন, এরকম লিখে রাখবেন, এভাবে হচ্ছে কি পড়া শুরু করবেন। এখন বলি একসাথে বাসায় না পড়ে বা একসাথে লাইব্রেরিতে না পড়লে বা পড়লে সুবিধা অসুবিধাটা একটু বলি। যেমন আপনি যদি একসাথে লাইব্রেরিতে পড়েন, সেক্ষেত্রে হচ্ছে কি 2-4 ঘন্টা হচ্ছে কি সিরিয়াসলি পড়ার পর আবার আপনি একটু ঝিমিয়ে যাবেন, এটা হচ্ছে একটু নেগেটিভ সেন্স। সো আপনি যখন বাসায় পড়াটা শুরু করলেন, তখন হচ্ছে আপনার একটা স্পিড কাজ করবে। স্পিডের ধাক্কায় আপনি মোটামুটি একটু যখন, মানে একটু যখন আপনি পড়তে পড়তে একটু যখন বোর্ড হয়ে যাবেন, একটু নিস্তেজ হয়ে যাবেন, তখন হচ্ছে কি বাসায় 10টা, 11টা, 12টার দিকে চলে যাবে। তখন হচ্ছে আপনার পড়া স্টপ করে দিয়ে আপনি গোসল করে খাওয়া দাওয়া করে 1টা 1:30টার মধ্যে নামাজ দোয়া পড়ে আপনি কোচিংয়ে চলে গেলেন। 2টা 2:30টা থেকে আপনি কোচিংয়ের পড়া আবার শুরু করেন, এটা আবার নতুন স্টেপ করে। কিন্তু আপনি যদি এই সময় বাসায় থাকেন, হয় আপনি ঘুমাবেন, নাহলে আপনি মোবাইল নিয়ে ব্যস্ত থাকবেন, না হয় আপনি এই যে 2টা থেকে 3টা, 4টা, 5টা, এই সময়টা আপনার এখানে বাসায় হচ্ছে কি কিছুই হবে না, হয় ঘুম হবে, নাহলে এরকম কিছু হবে, এমনি কাজটা, সময়টা চলে যাবে। সো আপনার পড়াটাকে দুই ভাগে ভাগ করেন। একটা হচ্ছে কি আপনার বাসায় পড়বেন, আর একটা হচ্ছে কি লাইব্রেরিতে পড়বেন। যারা একেবারেই প্রথম, আমি প্রথম জনদের ক্যান্ডিডেটদের বলছি। তো এভাবে পড়েন, তাহলে আপনি কোচিংয়ের লাইব্রেরিতে যখন গেলেন তখন আপনি ওই যে পৃষ্ঠাটা শুরু করলেন, আপনার টার্গেট থাকবে হচ্ছে কি ইয়া থেকে ধরেন ওই যে সেকেন্ড 51 থেকে 120 পৃষ্ঠা পর্যন্ত কোচিংয়ে পড়বেন। তাহলে 3টা থেকে রাতের 9টা পর্যন্ত কোচিং খোলা থাকে নর্মালি, 8টা 9টা এরকম। তাহলে আপনি ওই 51 থেকে 100 পৃষ্ঠা যতক্ষণ শেষ হয় না ততক্ষণ পর্যন্ত ওখানে লাইব্রেরিতে আপনার ফ্রেন্ড সার্কেল আছে, আপনার ওখানে বন্ধু বান্ধব আড্ডা আছে, আপনি ওইটা করবেন। আপনার আগে ওই আপনার মেইন ডিউটিটা শেষ করে তারপর হচ্ছে ওইটা করবেন, ঠিক আছে? অথবা বেশ অর্ধেক পড়া আপনি রেডি শেষ করে তারপর হচ্ছে কি বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আবার বিকালবেলা যে নাস্তার ব্রেক, চাটা এগুলো খেয়ে আবার হচ্ছে কি রাতে 2 ঘন্টা টাইমে আপনি ওই পৃষ্ঠা শেষ করেন। তাহলে একটা দিন গেল, দেখেন আপনি 120 পৃষ্ঠা বা 100 পৃষ্ঠা একটা বই শেষ করলেন। তাহলে একটা বইয়ে বাজারে যে একটা গাইড বই আছে, সেই গাইড বইগুলোতে একটা বই আপনার 500 পৃষ্ঠা বা 400 পৃষ্ঠার বেশি না বা 600 পৃষ্ঠার বেশি না গাইড বই। তো আপনি যদি এরকম 6 দিন সময় দেন, 6 দিনে কিন্তু আপনার একটা বই শেষ হয়ে যায়। অর্ধেক মানে একটা দিনের পুরা পড়ার অর্ধেক পড়া আপনি বাসায় পড়লেন, বাকি অর্ধেক কোচিংয়ে পড়লেন। এর দ্বিতীয় দিন আবার অর্ধেক বাসায় পড়লেন, বাকি অর্ধেক ইয়ে করলেন, এভাবে পড়েন। এবার এই যে সময়টা, এর মধ্যে আপনি অনেকে গাড়িতে পড়াশোনা করে, আপনি যদি এরকম স্টেপে বাসা এবং লাইব্রেরিতে এরকম ফুললি স্ট্রেস নিয়ে পড়েন, তাহলে আপনি গাড়িতে আর কিছু পড়াশোনা করবেন না। গাড়িতে একটু প্রকৃতি দেখবেন, মানুষজন দেখবেন, লোকজন দেখবেন, রাস্তাঘাট দেখবেন, এগুলো করবেন। বাসায়ও গাড়িতে আপনার বই পৃষ্ঠা উল্টানোর বা কারেন্ট অ্যাফেয়ার্স পড়া সামনে এগুলো পড়ার দরকার নাই স্যার, ঠিক আছে? আপনি ফুল মাথা হ্যাং হয়ে যাবে। সো একটু রিল্যাক্স দিয়ে তারপর হচ্ছে কি পড়াশোনা করা, এভাবে করেন। এটা একটা বিষয়। এভাবে হচ্ছে কি আপনার বইটা ইজিলি শেষ হবে। আপনি এটা অ্যাপ্লাই করে দেখেন, আশা করি শেষ হবে। আর সেকেন্ড যে বিষয় সেটা হচ্ছে কি চাকরির কর্মস্থল প্লাস বাসা, যারা হচ্ছে কি জব করেন, জব করে কিভাবে হচ্ছে কি পড়া পড়বেন, ঠিক আছে? তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনি বাসায় যখন আসবেন, বাসায় তো আপনার একটা ফুল টাইম আছে পড়ার জন্য। তো বাসায় কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠা আপনি পড়বেন সেটা ফিক্স করুন। আর মানে বাসায় যে মেইন অংশ যেটা আছে, বাসায় যে মেইন অংশটা আছে সেই মেইন অংশটা হচ্ছে কি বাসায় পড়বেন বড় অংশটা। আর কিছু অংশ যেটা আছে সেটা হচ্ছে কি মানে কম অংশটা।